উফ কি বালের গরম, গাঁড় একদম সেকে দিল। উফ। কই গো গিন্নি, তাড়াতাড়ি এক গ্লাস জল দাও। উফ মারা, বর্ষাকালে এ কি বালের গরম রে বাবা।
এই নাও তোমার জল।
কই দাও দাও। পাঁচু কই গো?
উপরের ঘরে সেই সকাল থেকে ঢুকে বসে আছে।
উপরের ঘরে ও একলা একলা কি করছে?
আমি কি করে জানবো? আমার এখন অনেক কাজ পড়ে আছে, আমি চললাম।
শুয়োরের বাচ্চাটা উপরের ঘরে সকাল থেকে একলা একলা কি করছে দেখি তো গিয়ে।
আহ বাপরে, উফ হচ্ছে না কেন? উফ আহ উফ বাপরে, আহ ও উফ আহ কি ব্যাপার?
এ বাড়া, পাঁচু এসব কি করছে ঘরের ভিতরে? পাঁচু এসব তুই কি করছিস?
বাবা বাবা, আমি এই আলমারির ভিতরে ঢুকে লুকোচুরি খেলছিলাম, কিন্তু আলমারি খুলতেই এই প্যাকেটগুলো বেরিয়ে আসে।
তোর এই বাচ্চাদের স্বভাব কবে যাবে বলতো? কই দেখি দে, কি প্যাকেট দেখি।
Yeah, boy.
গাঁড় মারিয়েছে, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
বাবা, ওর মধ্যে কন্ডম লেখা আছে। কন্ডম কি জিনিস?
এবারে কি বলি, এ বাড়া আচ্ছা জ্বালায় পড়লাম তো।
কি গো বাবা, কিছু বলছো না যে? বলো না গো, ওটা কি জিনিস?
তুই আবার গাঁজা খেয়েছিস নিশ্চয়ই।
না বাবা, আমি গাঁজা খাইনি, তোমার দিব্যি।
চুপ কর শুয়ারের বাচ্চা। আর শোন, এই প্যাকেটের ব্যাপারে কাউকে বলবি না। আর তুই ওরকম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলিস কেন? তার উপর আবার উফ আ করে আওয়াজ করছিলিস। এই উপরের ঘরে এসে এরকম নোংরামো করা হয়?
না না বাবা, তুমি আমাকে ভুল ভাবছো। আমি ওই প্যাকেটের ভিতর থেকে একটা বেলুন বের করে ফোলানোর চেষ্টা করছিলাম তো, তাই করে নিঃশ্বাস নিচ্ছিলাম, হাঁপিয়ে যাচ্ছিলাম বলে উফ আহা শব্দ করছিলাম।
এ কি হারামজাদা ছেলে রে, এটাকে বলে কিনা বেলুন। যেই থেকে তুই গাঁজার নেশা ধরেছিস সেই থেকে তোর মাথার তার কেটে গেছে। তোকে আবার ডক্টরের কাছে নিয়ে যেতে হবে দেখছি।
না বাবা, আমাকে ডক্টর আঙ্কেলের কাছে নিয়ে যেও না, ও আমাকে অনেক বড় ইঞ্জেকশন দেয়।
আর কোনো কথা নয়, তুই নিচের ঘরে চল শুয়োরের বাচ্চা।
এ মা, তুমি গাঁজা খাচ্ছ? খেও না।
এই কে রে বাড়া? ও তুই, আয় বস, নে দুটান দে, একদম দেবতার কাছে চলে যাবি।
এ মা ছি ছি, এসব আবার কেউ খায় নাকি?
এ বালের আবার মাথাটা খারাপ হয়ে গেছে। কতবার করে বলেছি দুটানের বেশি খাবি না, তা না করে পুরো গাঁজাটাই শেষ করে দিয়ে বসে থাকে। ওই তুই ডক্টর দেখিয়েছিস?
ও বাবা না না, আমি ডক্টর দেখাবো না, তুইও সেই একই কথা বলছিস বাবার মতো।
না, তোকে দেখছি ডক্টর না দেখালেই নয়।
না না, আমাকে ডক্টরের কাছে নিয়ে যাস না ভাই। আচ্ছা তুই আমাকে ডক্টরের কাছে না নিয়ে যাওয়ার জন্য তোকে একটা জিনিস দেবো,
জিনিস? কই কি দেখি?
এই নে।
এ বাড়া, ইস, কার কি ইউজ করা মাল শালা তুলে নিয়ে এসেছে রে।
না না, এটা কেউ ব্যবহার করেনি, এটা আমার বাবার আলমারিতে ছিল। কিন্তু দেখ না, এই বেলুনটা না মোটেও ফুলছে না।
বেলুন? আরে পাগলা চোতা, এটা বেলুন না রে।
তাহলে এটা কি?
আরে এটা হলো লাগানোর জিনিস।
কোথায়?
বাল, তোর মাথা কি একদম গেছে?
তুই কি বলছিস বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোকে বাড়া কিছু বুঝতেও হবে না, চল বাল চল তো তোর বাড়িতে চল, যত সব আবালের পাল্লায় পড়েছি।
বাবা, মন্টু বলছে এই বেলুনটা নাকি বেলুন না, এটা নাকি লাগানোর জিনিস।
ওরে খানকির ছেলে চুপ কর, বাড়া কার সামনে কি বলতে হয় সেটাও ভুলে গেছিস।
কেন আমি চুপ করব? তুমি বলো তো বাবা, এই বেলুনটা কোথায় লাগায়?
হ্যাঁ, কোথায় লাগায় এক্ষুনি বলছি বাবা, তুই একটু বাইরে যা তো, তোর বন্ধুর সঙ্গে একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে বাবা।
হয়ে গেল, এবার মনে হয় পাঁচুর বাপ আমার গাঁড় একদম সেঁকে দেবে।
শুয়োরের বাচ্চা, তুই ওকে ওসব কি উল্টো পাল্টা বলেছিস?
উল্টো পাল্টা কোথায়, যেটা সত্যি সেটাই তো বলেছি।
তোর সত্যের গাঁড় মারি বোকাচোদা।
হ্যাঁ বাবা, যেটা বলছিলাম আর কি, এই বেলুনটা। এ কি, মন্টুর থোবড়া ওরকম কেলে মদনের মতো হয়ে গেল কি করে?
পাকামো করতে গিয়ে হয়ে গেছে বাবা, তাই ওকে এখন ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তুই কি ওকে নিয়ে যেতে পারবি?
হ্যাঁ বাবা পারবো। এই মন্টু চল চল ডক্টরের কাছে চল।
বালের ছেলে গান্ডে পিণ্ডে গাঁজা খাবে আর মাথার বারোটা বাজাবে, তার সঙ্গে সঙ্গে বালের ছেলে আমারও কপালে বিপদ রেখে আনবে। দাঁড়া, তোকে আমি ঠিক চোদন দেব, সময় আসুক।
বল তোর কি হয়েছে?
আমার না, আমার কিছু হয়নি, ওকে দেখুন।
চুপ, চুপচাপ ওখানে বিচি ধরে বস। আমি রুগী দেখলেই বুঝতে পারি কোনটা রুগী আর কোনটা রুগী নয়।
হ্যাঁ ডক্টর, এই মেড়াচোদাকে এমন ইঞ্জেকশন দিন যেন শালা ওর বাপের নাম পর্যন্ত ভুলে যায়।
আমার কি দোষ বলুন? ওকে বললাম এই বেলুনটা ভালো না, কিন্তু ও বলল ওটা বেলুন না, ওটা লাগানোর জিনিস। আমি বললাম কোথায় লাগাই এটা? তারপর বাবা আমাকে বাইরে চলে যেতে বলে, কিন্তু কিছুক্ষণ পর ভিতরে এসে দেখি ও থবড়া বিগড়ে গেছে।
এ কি, আপনার ছেলে এইসব কি বলছে? আর তাছাড়া ও এগুলো পেলো কোথা থেকে?
না মানে ইয়ে,
কোথা থেকে আবার পাবে? ওর বাবার আলমারি থেকে পেয়েছে। দিনরাত যে একে তাকে লাগায়, তার কাছে পাবে না তো কার কাছে পাবে?
মানে?
ডক্টর, আমিও লাগাবো। বারবার লাগানোর কথা শুনছি, আমার মনে হয় লাগাতে খুব ভালো লাগে, তাই জন্য এতবার করে সকলে বলছে।
ওইখানেই চুপ করে বস শুয়ারের বাচ্চা। এই যে ডক্টর, ওটা কি, কোথা থেকে এলো, এসব জেনে আপনি কি করবেন? আপনি ওই হারামজাদাকে ইঞ্জেকশন দিন আর ওর পাগলা চোদা মাথা ঠিক করুন।
ইঞ্জেকশন? ওরে বাবা রে, আমি ইঞ্জেকশন নেব না।
চুপচাপ বস বাবা, এটা তোর ভালোর জন্য।
আমি ইঞ্জেকশন নেব একটা শর্তে।
আচ্ছা, তোর শর্ত যদি মেনে নিই তুই ইঞ্জেকশন লাগাবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, বল তোর কি শর্ত?
আমাকে লাগাতে দিতে হবে।
কি আজে বাজে কথা বলছিস?
যদি আমাকে ওই বেলুন ধরে লাগাতে দেন তবে আমি ইঞ্জেকশন নেব, না হলে নেব না। ভাই সোজা কথা।
তোর বাবার আলমারি থেকে ওই বেলুনগুলি পেয়েছিস তো?
হ্যাঁ রে ভাই।
তাহলে তোর বাপকে লাগা না।
কি বললি খানকির ছেলে, ছেলে হয়ে বাপকে লাগাবে?
আমি জানি না বাপি, তুমি যদি আমাকে লাগাতে না দাও তাহলে আমি ইঞ্জেকশন নেব না, আর ঠিকও হব না।
তুই চুপ কর বেয়াদব চোদা ছেলে কোথাকার।
আরে এত লম্পঝম্প হচ্ছে কেন? একবার দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়।
হ্যাঁ বাপি, কিভাবে লাগাতে হবে বলো, আমি ঠিক সেইভাবেই লাগাবো।
আজ তোদের সবকটার গাঁড় ফাটাবো, তোরা সবকটা শালা চুতিয়া দা গ্রেট।
এ কি বাবা, রেগে যাচ্ছ কেন?
আগে তোর পিন্ডি চটকাবো, তোর জন্য শালা লোকের কাছে মান সম্মান সব গেল, খানকির ছেলে।
খতম।
তোকে আমি ত্যায্য পুত্র করলাম, আজ থেকে তোর জায়গা আমার বাড়িতে নেই। কত আশা করে জন্ম দিয়েছি, শালা একটা পাক্কা শুয়োরের বাচ্চা তৈরি হয়েছে।
যা বাবা, আমি কি করলাম? আমি তো শুধু লাগাবো বললাম। এ ভাই মন্টু, তুই আমাকে লাগাতে দিবি?
একবার কাছে এসে দেখ, গাঁড়ে করে একটা লাথি মেরে অকালে সকাল দেখাবো তোকে খানকির ছেলে।
যা বাবা, লাগানোর কথা বলতে সকলে এরকম রেগে যাচ্ছে কেন? ডক্টর বাবু, লাগানোটা কি খুব খারাপ?
তার মানে তুমি লাগানো মানে কি জানো না?